আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো বাঙালির সংলাপ। কি বয়ানটার নাম? বাঙালির সংলাপ। এই যে কিছুদিন যাবৎ দেখতেছেন না সংলাপ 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 শুধু শোনা যায়। এই সংলাপ আছে আমাদের দেশও আছে, পৃথিবীর সব জায়গায় আছে। দেশে দেশে যুদ্ধ হয়, এক দেশ আরেক দেশের সাথে, আবার এক মহাদেশের সাথে আরেক মহাদেশের সাথে, এক জাতির সাথে আরেক জাতির সাথে, একই দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংলাপ হয়। আরও পৃথিবীর বহু গুরুত্বপূর্ণ বিষয়ে বিভিন্ন দেশের সাথে বিভিন্ন সংগঠন ফোরামের সাথে সংলাপ হয়। তো সংলাপে দেখা যায় অধিকাংশই সমস্যাই সমাধান হয়ে যায় তাৎক্ষণিক, বুঝলেন না? আর যেগুলা খুব পাজে খবিশ ধরনের কিছু জাতি আছে, তাদের মধ্যে সংলাপ করে কোনো লাভ হয় না। যেমন এই যে নেতানিয়াহু, নেতানিয়াহুর আশেপাশে যত রাষ্ট্র তার হাতে সংলাপ করে কোনো লাভ টাভ নাই। আবার ওই যে ইউক্রেন, তারপরে রাশিয়ার যুদ্ধ, দেখেন সংলাপ করে কোনো লাভ নাই। কিন্তু সিংহভাগ ক্ষেত্রেই দেখা যায় সংলাপ করে একটা সমাধান বের হয়ে আসে। তো এখন আসে আমাদের কথায়, আমাদের দেশে আমাদের দেশে এই রাজনৈতিক টান পড়েন, এই শেখ হাসিনাকে তাড়ানোর পরে এই সংলাপ সংলাপ অনেক দিন যাবত এগুলা চলছে, সংলাপ অনেক দিন যাবত চলছে। ওই প্রফেসর সরকার বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকেন মাঝে মাঝে, আবার ওই সুশীল সমাজকে ডাকেন, সংলাপ হয়। সংলাপের কোনো আগামাতা নেই তো। সংলাপে একজন কয় উত্তরের কথা, একজনের দক্ষিণের কথা, মানে সম্পূর্ণ বিপরীত কথা, বুঝলেন না? এক দলে কয় সংস্কার আগে কইরা লন তারপরে ভোটাভুটি, আরেকজনে আরেক দলে কয় না সংস্কার ছাড়াই ভোটাভুটি দেন, নির্বাচিত সরকারে হ্যাঁ সংলাপ করবো। তাহলে সম্পূর্ণ বিপরীত হয়ে গেল না? বিপরীত হয়ে গেল। এক দলে কয় যে ওই ইলেকশনের জন্য যতটুকু সংস্কার সংস্কারের প্রয়োজন ততটুকু করেন, আর এক দলে কয় না সব সংস্কারই করে লন। কেউ কেউ একেবারে সময় নির্দিষ্ট করে দিয়ে দিছে, ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতেই হবে। আবার কেউ কেউ বলে না পাঁচ বছর পর, কেউ কেউ বলে না ডিসেম্বরের, আবার কেউ কেউ বলে যে ফেব্রুয়ারি রোজার আগে শেষ করতে হবে। আবার কেউ কেউ বলে না এটা এই সরকার যতদিন থাকে থাকুক, ভালোই চলছে। তো এই যে আবার কেউ কেউ বলে যে ইয়া পতিত সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে তাড়াইছে, তারে ছাড়া বা ভারত ছাড়া এবং এই ইয়ের ওই সংস্কারকৃত আওয়ামী লীগ, অর্থাৎ বিশুদ্ধ আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হয় কেমনে? এত বড় একটা দল, তারা ছাড়া কি ইলেকশন হয়? অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া, এরকম কোনো কোনো দল বলে। কেউ কেউ বলে কোশ্চেন কালো তাকে ইলেকশন আনা হবে না, কারণ কারণ হইল সে হাজার হাজার মানুষ খুন করে পালাইছে, প্রশ্নই ওঠে না তাকে ইলেকশনে রাখা বা এই দেশে তার দলটা থাকুক। তাইলে দেখেন কথার কোনো ইটি নাই কোনো। প্রফেসর সরকার একবার আবার ই চাইলেন, লিখিত চাইলেন, কেউর সাথে কোনো মিল টিল নাই, বুঝলেন না? আবার এমন আছে একই দলে এক একবার এক কথা কয়, তাও কয়, মানে কিসের সংলাপ টংলাপ, এর গন্ডগোল লাগিয়ে রয়েছে। আবার সিভিল সার্ভেন্ট যারা আছে তাদের তো রাজনীতি নিয়ে কোনো কথা বলা নিষেধ। আবার এই দেশে দেখা যায় সিভিল সার্ভেন্টরাও মাঝে মাঝেই ওই রাজনীতির কথা বলেন, তারা সংলাপে ডাকে না, সংলাপে যায় না, কিন্তু এমনি বলে ফেলেন। কাজেই কিসের সংলাপ টংলাপ বাঙালি জাতির? এই জাতির মনে হয় দুঃখ আছে, মনে হয় ভালো হবে না, বুঝলেন না? একটা জিনিস দিবালোকের মতো সত্য যে শেখ হাসিনা পনেরো বছর পিশাচও মনে হয় এরকম খারাপ থাকে না, পিশাচেও এরকম খারাপ থাকে না, যে অকামগুলা করছে সবারই জানা। হ্যাঁ, গুম খুন হত্যা, নাগর গণহত্যা, হেলিকপ্টার থেকে গুম ওই হত্যা, মানে ভোট চুরি, ভোট ডাম ইলেকশন, ভোট না করেই তারপরে ঘোষণা করছে, প্রশাসনকে পুরা নিজের দলীয়করণ করছে, আত্মীয়করণ করছে, নিজীকরণ করছে, মানে নিজেরই সব কিছু, বুঝলেন না? এত খারাপ। একটা মত হওয়া উচিত ছিল যে কিছুতেই তার এই দেশে স্থান দেওয়া যাবে না, কারণ এরা আসলেই গণহত্যা করবেই। ওই শেখ মুজিবরও করতে তার আমলে, শেখ হাসিনার আমলেও করছে, আর দিন দিন বাড়তে, এরা আসলে করবে, কিন্তু এই বিষয়ে একমত হইতেই পারতেছে না তাদের পক্ষে। হ্যাঁ, গ্রাম দূত কতগুলো দল আছে, তাদের লাগবেই লাগবে। এই দেশে কিসের সংলাপ, কিসের ভালো মন্দ, এগুলা একটা লজ্জার একটা ব্যাপার, বুঝলেন না? কাজেই আমাদের দেশে সংলাপ করে কদ্দূর হবে আমার বোধগম্য নয়। ভালো থাকুন বন্ধুগণ।